উঠি উদ্বোধন কৰ اي اي ھاٿيو ھاٿيو

やいやいや、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ごらん、ご

কথা <laughs> nd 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 K GhoNetKi wala kum uma sance o ا ما ا ما ا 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

আমরা আস্থ আবেগের বকমদ্রে এই উৎসব ঘুরে আশীর্বাদ নিয়ে আমাদের गोविंद প্রভুજી এবং তার সাথী বৃন্দয়ের সকলের শুভেমানায় এটি একটি শিক্ষে পরিণত হয়েছে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেসেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্করনাথ মন্দির যেন পরিণত হয় এই সকলের সাথে এই রথযাত্রা হল আমরা সবাই সনাতন সংস্কৃতিকে ধরে রাখব সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব লীলা প্রভুপদ তিনি গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে তিনি হরে কৃষ্ণ মন্ত্রে আজকে গোটা পৃথিবী দুশোর কাছাকাছি দেশে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে লীলা প্রভুপদ না থাকলে তা সম্ভব হতো না আমি একটা খবর দেব আমাদের পুরী ধাম জগন্নাথ ধাম এই ধাম কোভিডের সময় চারটি প্রবেশদ্বারের মধ্যে একটি মাত্র প্রবেশদ্বার খোলা ছিল আমাদের নতুন মুখ্যমন্ত্রী হয়েছে ওখানে জনজাতি সমাজ থেকে মোহন মাঝি তিনি এই রথযাত্রার আগে চারটি দাবি উন্নত করে দিয়েছেন দুই ধামে তাদের দর্শন এবং আস্থা প্রকাশ করতে পারে আমি কথা দিয়ে যাচ্ছি আগামী কিছুদিনের মধ্যে

त्रा की जय राधा माधव की जय श्रीला प्रभु माधव की जय इस

ফাঁকা করি আর সামনে থাক

快我长 भा ड़र्णादा、पूजा

ठीकु आहे ouais,